সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রাইট now আমি এখন আছি পলওয়েল মার্কেটের ঠিক সামনে প্রবেশ গেটে। আর আজকে আপনাদের সাথে চমৎকার একটি restaurant plus resort full video share করব। আমরা এখন লিফটের 9-এ যাব। এটি হচ্ছে the royal garden রেস্টুরেন্টের প্রবেশ গেট। এখানে আপনাকে জন প্রতি 200 টাকা করে টিকিট কাটতে হবে। বাংলাদেশের ঢাকা সিটির ভিতরে সব থেকে পপুলার একটি রেস্টুরেন্ট এটি। এটি হচ্ছে তাদের রিসিপশন। খুবই অত্যাধুনিক সাজসজ্জা রেস্টুরেন্টটির, দেখতেই পাচ্ছেন। আমরা ভিতরের দিকে যাচ্ছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ফুড ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি। এটি হচ্ছে the royal garden রেস্টুরেন্টের, এটি বলা যায় সাইডে ঝর্ণার মতো খুব সুন্দর আর মানে ডিজাইন করে রাখা। এটা তাদের লোগো। এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি। এটি হচ্ছে the royal garden রেস্টুরেন্টের দৃশ্য। এখানে ডিজাইন করে এত সুন্দর করে আর্কিটেক্ট করে যে সাজানো রেস্টুরেন্টটি, আসলে এখানে প্র্যাকটিক্যালে আসলে আপনি খুবই মানে অবাক হয়ে যাবেন। আমি ঠিক সাইডে দাঁড়িয়ে আছি। এখান থেকে পুরা আবদুল্লাপুর পুরা শহরটার ভিউ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা আবদুল্লাপুর যে শহরটা, এখান থেকে আপনি পুরা ভিউটা উপভোগ করতে পারবেন। এই যে ফ্লাইওভার, যেটা গাজীপুর থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। এটি হচ্ছে আমাদের আধুনিক ঢাকা। গাইজ দেখেন এখানে কি এক পরিবেশ, মানে ঢাকা সিটির ভিতরে মনে হচ্ছে যেন দুবাইয়ের একটা রিসোর্টে আছি আমি। মানে এত অত্যাধুনিক সাজসজ্জা, এত রেস্টুরেন্টের সুন্দর করে ঝর্ণার মতো সিস্টেম করে রাখা আছে, এমনকি কাঠ দিয়ে তৈরি জায়গা করা আছে ছোট ছোট, যেখানে চারজন পাঁচজন করে সিট দেওয়া আছে। সাইড দিয়ে আবার লাইটিং করা আছে।
এই রেস্টুরেন্টটিতে আসার পর মনে হচ্ছে যেন আমি একটা ইউরোপের কোনো কান্ট্রিতে রিসোর্টে আছি আমি। এখানকার মানে ডিজাইনটা এতই সুন্দর, আসলে আমাদের ঢাকা সিটির ভিতরে ওরকম ভালো কোনো পর্যটক বা প্লেস নাই, যার কারণে বর্তমানে the royal garden রেস্টুরেন্টটি খুবই পপুলার। এখানে প্রতিনিয়ত শত শত মানুষ এখানে অবসর টাইমটাকে, ফ্রি টাইমটাকে আপনাকে এখানে বিনোদনের জন্য আসে। আমরা উপরের দিকে যাচ্ছি, এখানে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আসলে এত সুন্দর একটা প্লেস, যেখানে আসলে যে কেউ ছবি তোলার জন্য খুবই আগ্রহ প্রকাশ করবে। এখানে বসার জন্য দেখেন রাউন্ড করে কত সুন্দর করে সিট করে দেওয়া আছে। এই সাইড থেকে ভিউটা দেখেন গাইস, অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। এখন ইভিনিং টাইম, ছোট ছোট একটা করে জায়গা করে দেওয়া আছে রাউন্ড করে, যেখানে বসে সবাই ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে নাস্তা করতেছে, ডিনার করতেছে। এটি একটা রেস্টুরেন্ট না, এটা বলা যায় একটা রিসোর্ট। আমার দেখা বাংলাদেশে সব থেকে ফেমাস একটি রিসোর্ট এটি, যেটা আমরা দুবাই বা মালদ্বীপের শহরগুলোতে আমরা পাই। ঢাকা সিটির মানুষ আসলে অনেক ব্যস্ত। এই ব্যস্ততার ভিতরে ভালো কোনো পর্যটক যে পার্ক, সেগুলো অনেক দূরে দূরে। আসলে ঢাকা সিটির ভিতরে কোনো ঘোরার মতো ওরকম পার্ক নাই ভালো। সেই দিকটা বিবেচনা করলে আমাদের এই যে রেস্টুরেন্ট, the royal garden রেস্টুরেন্টটি খুবই ভালো একটা প্লেস। এখানে তাদের সতর্কতা নির্দেশনা কিছু কথা লেখা আছে। আমি সব থেকে উপরের যে সিটটি সেখানে যাচ্ছি।
এর লেগে গুলা হইতাছে।
এটি হচ্ছে সব থেকে উপরের যে জায়গা, এই জায়গাটাতে সবাই সেলফি তোলার জন্যে খুবই সিরিয়াল। দেখেন এখানে ছোটরাও এখানে এসে দাঁড়িয়ে আছে, because এখান থেকে পুরা ভিউটা আপনি উপভোগ করতে পারবেন। কারণ এই জায়গাটি হচ্ছে সব থেকে উঁচু স্থান এই জায়গার।
কোটি টাকার ভিউ গাইস, কোটি টাকার ভিউ, যেখানে না আসলেই আপনি মিস করবেন। এখানে নিচে কিছু ব্যান্ড শোর আয়োজন করা আছে, তারা সন্ধ্যার পরে এখানে বিনোদন দেয় গান বাজনার জন্যে। খুবই চমৎকার আয়োজন আছে এখানে। এটি হচ্ছে তাদের লোগো, the royal garden. কত সুন্দর করে লোগোটা বানানো, পিছনে ঝর্ণা দেওয়া। আমরা এখন ওদের রেস্টুরেন্টে যাব, দেখি ওদের রেস্টুরেন্টে কি কি খাবারের ব্যবস্থা আছে। যেটা বুপ, এটি হচ্ছে তাদের বুপ, যেখানে 1600 টাকা প্রাইজে আপনি 3 ঘন্টা খেতে পারবেন। 100 প্লাস আইটেম খাবারের ব্যবস্থা আছে। ডাইনিংগুলো অ্যান্ড পুরা রেস্টুরেন্টটা গেট আপটা খুবই উন্নত। পুরা রেস্টুরেন্টে এসি করা, স্পেসটাও অনেক বড় রেস্টুরেন্টের। এখানে একসঙ্গে অনেক লোক বসতে পারবে খাওয়া দাওয়ার জন্যে। আমরা খাবারের আইটেমগুলো দেখব, কি কি খাবারের আইটেম আছে এখানে। এগুলো হচ্ছে ফল ফ্রুট জাতীয় আইটেম, বিভিন্ন ধরনের ফল আছে এখানে। আসলে এখানে 100 প্লাস আইটেমের খাবার আছে। এতগুলো খাবারের নাম তো আমি বলতেই পারবো না, because আমি রেস্টুরেন্টের খাবার খুবই কম খাই। এখানে মাছ মাংস সব আইটেম আছে এখানে, মিষ্টি জাতীয় ফল ফ্রুট, তারপর আদার্স বিভিন্ন ধরনের স্যুপ আছে, বিভিন্ন আইটেমের সালাদের ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।